Bismillahir Rahmanir Rahim. Excellencies, Chiefs of three services, Commandant and members of National Defense College, graduates,
অতীতের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে, বললেন প্রধান উপদেষ্টা।
Dear members of the Bangladesh Armed Forces, I am proud to notice the progress of the armed forces and their enduring contribution to national security, development.
Voice of America বাংলার প্রতিবেদন, নাগরিক নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে স্বাগত জানায় যুক্তরাষ্ট্র। ডিএনএ টেস্টে জানা গেল মরদেহটি হারিস চৌধুরীর, রাষ্ট্রীয় মর্যাদায় আবার দাফনের নির্দেশ। মিথ্যা বলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, বললেন মির্জা ফখরুল। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের দাবিতে বিক্ষোভ। অপর্ণা রায়ের প্রশ্ন, গত 17 বছর হিন্দুদের উপর নির্যাতনের সময় ভারত কোথায় ছিল? পাকিস্তান থেকে 25,000 টন চিনি কিনল বাংলাদেশ। দেশের 19টি কারাগার ঝুঁকিপূর্ণ, 70 জঙ্গি সহ 700 বন্দী এখনও পলাতক, জানালেন কারা মহাপরিদর্শক। কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হয়ে যেতে বললেন ট্রাম্প। ঘুরতে গিয়ে কোরিয়ান অভিনেতার মৃত্যু। 15 বছর অপেক্ষার পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জয় পেল বাংলাদেশ।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।